আমাসের সংলগ্ন ঝামাপুকুর সর্বজনীন এবছর ৭৯ বছরে, আর তাদের গোটা মন্দিরে যেন জগন্নাথ কথা, শ্রীক্ষেত্রের কথা, চৈতন্যের উপস্থিতি গোটা মণ্ডপ জুড়ে এবং শ্রীক্ষেত্রের বিভিন্ন উপাখ্যান গোটা মণ্ডপ জুড়ে প্রতিফলিত হয়েছে। এবং সেই মণ্ডপ, তার সঙ্গে উড়িষ্যার যে বিভিন্ন কাজ আমরা দেখি সেই সব কাজও আমরা দেখতে পাবো মণ্ডপ জুড়ে। সব মিলিয়ে যেন আমার স্ট্রিটের এই ছোট্ট গলিতে একেবারে একটা শ্রীক্ষেত্র উঠে এসছে। আর যেভাবে মণ্ডপ সজ্জা হয়েছে তাতে যেমন একদিকে চিত্রকলার ব্যবহার, অন্যদিকে উড়িষ্যার যে বিভিন্ন হস্তশিল্পগুলো দেখা যায় সেটাও থাকছে। এবং এই যে পুজো, ৭৯ বছরের পুজো, সেখানে কিন্তু যে প্রতিমা তার একেবারে সেই সাবেকি তার রূপ, সেই সাবেকি রূপের প্রতিমাই কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। এবং সবটা মিলিয়েই এবছর অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে ঝামাপুকুর সর্বজনীন। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়ার পালা। ঝামাপুকুর সর্বজনীন এবছরে অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে। নর্দার্ন অ্যাভিনিউ চারের পল্লীর পুজোর এবারে ৭৫ বছর, আর ৭৫ বছরে তাদের যে ভাবনা, জ্ঞান, কর্ম এবং শক্তি, গোটা মণ্ডপ জুড়ে যে ব্যবহার করা হয়েছে উপকরণগুলো, সেগুলো সবই খুবই প্রাকৃতিক উপাদান। মূলত বেতের কাজ রয়েছে, তার সঙ্গে কোথাও খেজুর পাতা থেকে শুরু করে যে বিভিন্ন উপাদান দিয়ে মণ্ডপের ছোট ছোট আবহগুলোকে নির্মাণ করা হয়েছে, এমনকি মণ্ডপের মূল কাঠামোতেও তার ব্যবহার, সেটা নজর কাটছে। এবং তার সঙ্গে এই যে মণ্ডপের ভেতরে একটি ঝাড়বাতি, আর সেখানেও কিন্তু তাদের মূল উপকরণ যে নির্মাণ, তার একটা ছোঁয়া রয়েছে। কোথাও রামপ্রসাদ নিজের হাতে ঠাকুর বানাচ্ছেন, কোথাও বা রামকৃষ্ণদেবের উপস্থিতি। এবং সবটা মিলিয়ে এই জ্ঞান কর্মের কথা বলার সঙ্গেই শক্তিরূপে একেবারে আলোকবর্তিকা রূপে মা কালী এখানে বিরাজমান। এবং এই ভাবনার জন্য ২০২৫-এর আলোকানন্দ সম্মানে সেরা পুজোর পুরস্কার পাচ্ছে তারা। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়ার পালা। চারের পল্লী এবছরের অন্যতম সেরা পুজো।
অর্থাৎ কালী পুজোতেও থিমের ছোঁয়া, আর তারই সঙ্গে রাজ্যের প্রসিদ্ধ কালীক্ষেত্রগুলিতেও বিশেষ পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আমার সঙ্গে আমার প্রতিনিধিরা এই মুহূর্তে রয়েছেন। কামাখ্যা থেকে রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়, নৈহাটির নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপ থেকে আমাদের অপর প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ, তোমার কাছে আসছি, তার আগে উজ্জ্বলের কাছে যাব। উজ্জ্বল, ওই যে বলছিলাম বিশেষ পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, কামাখ্যার ছবিটা।
একদম দেখো, কামাখ্যা মন্দিরের ছবি অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে বলি যে কামাখ্যা মন্দিরে কালকে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, রাত পর্যন্ত পুজো হবে। এবং এখানে যে 51টা পীঠ, তার মধ্যে কামাখ্যা অন্যতম পীঠ। এই পীঠকে বলা হয় যোনিপীঠ। আমি প্রথমেই তোমাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে অতনু ছবিটা দেখাচ্ছে। কামাখ্যা মন্দিরের সামনের যে ছবিটা সেটাও কিন্তু অপূর্ব, কারণ প্রচুর ভক্তরা আসেন।
সারা দেশ থেকে ভক্তরা আসেন এখানে পুজো দেওয়ার জন্য। সকাল থেকে দফায় দফায় পুজো চলে, দুপুরবেলা 2 ঘন্টা বন্ধ থাকে। এবং তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ, নানা ধর্মের নানা বর্ণের প্রচুর মানুষ, তারা কিন্তু আসেন এই কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য। এবং এখানকার পুজো দেওয়ার যে নিয়ম সেটাও কিন্তু অত্যন্ত সরল। অর্থাৎ কামাখ্যা মায়ের মন্দিরে এই যে গর্ভগৃহ, যেখানে কামাখ্যা মা অবস্থান করেন, সেটা কিন্তু একটা শুধুমাত্র পাথর, এবং সেই পাথরের সামনে দাঁড়িয়ে মানুষের মনস্কামনা পূর্ণ করার জন্য মানুষ আসেন।